الإنسان وكرم وعلمه من البيان ما لم يعلم. فسبحان الذي لا يحصى امتنانه باللسان ولا بالقلم. ونشهد أن لا إله إلا الله وحده لا شريك له، لا ضد له ولا ند له ولا مثل له. ونشهد أن سيدنا وسندنا وحبيبنا ومولانا محمدا عبده ورسوله، صلى الله تعالى عليه وعلى آله وأصحابه وبارك وسلم تسليما كثيرا كثيرا. أما بعد، فأعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. وقضى ربك ألا تعبدوا إلا إياه وبالوالدين إحسانا. وقال النبي صلى الله عليه وسلم: إن الله حرم عليكم عقوق الأمهات، أو كما قال عليه الصلاة والسلام.
صدق الله مولانا العظيم وصدق رسوله النبي الكريم. لا إله إلا الله، لا إله، لا إله إلا الله، لا إله، لا إله إلا الله، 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 لا إله، لا إله إلا الله محمد رسول الله। মরণ থেকে যতই পালাও, মরণ তোমায় নিবে ঘিরি, যদিও সুদূর আকাশ পানে লাগাও সেতাই লাগিয়ে সিঁড়ি। নদী পথে নৌকা চালাও ও মাঝি ভাই, বেলা ডোবার আগে আমি অপার উঠতে চাই। ডুবে গেলে বেলা রে আর ওঠে না, ভেঙে গেলে মেলা রে আর জমে না। নদীর পার ভাঙ্গে অপার গড়ে, এই তো নদীর খেলা। সকাল বেলার ধনী রে তুই ফকির সন্ধ্যা বেলা। মৌত কাসিন কুল্লু নাসিন শারিবু কবর বাইতিন কুল্লু নাসিন দাখিলু। এহা হাম সব মুসাফির হাই কবর আখির ঠিকানা, কই আগে রওয়ানা হয়, কই পিছে রওয়ানা। আলহামদুলিল্লাহ, টুকচানপুর পূর্বপাড়া আল ইহসান ইসলামী সমাজ কল্যাণ যুব সংগঠন পঞ্চম বার্ষিক তাফসীরুল কোরআন মাহফিলের শ্রদ্ধাভাজন সভাপতি, অবশ্যই জাতির মুকুট, জাতির কর্ণধার হযরত উলামায়ে কারাম, দূর দূরান্ত থেকে আগত আল্লাহ পাকের পেয়ারা বান্দারা, পর্দা আড়ালের অবস্থানকারী সম্মানিত মা বোনেরা, সৃষ্টি স্রষ্টা মহান আল্লাহ রাব্বুল আলামিনের দরবারে অসংখ্য অগণিত শুকরিয়া জ্ঞাপন করি যে রব্বুল আলামিন আমাদেরকে এই জান্নাতের বাগানে আসার বসার মতন তৌফিক দান করেছেন। এই জন্য সকলের অন্তর থেকে কালিমত শুকর আদায় করি, সকলে বলি আলহামদুলিল্লাহ। লক্ষ কোটি সহস্র কোটি দরুদ সালাম জনাবে আরব হযরত মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উপর। আমি আপনাদের সামনে পবিত্র আল কোরআন এর একখানা আয়াত তেলাওয়াত করেছি। রাসূল আকরাম মহানবী শ্রেষ্ঠ নবী হায়াত নবী জিন্দা নবীর অসংখ্য অগণিত হাদিসের ভান্ডার থেকে একখানা হাদিস শরীফ পাঠ করেছি। আল্লাহ চাহাতে কোরআনের আয়াত ও হাদিসকে সামনে রেখে কিছু কথা বলার ইখলাসের নিয়তে, আমলের নিয়তে, সকল ভাইকে ধৈর্যের সহিত ইখলাসের নিয়তে, আমলের নিয়তে সব ভাইকে শোনার মতন তৌফিক দান করুক। এই জন্য সকলে বলে আমিন। আর একটু আস্তে বলি, আর একটু জোরে বলি। এই জান্নাতের বাগান পাওয়ার পর আপনারা খুশি না বেজার? আওয়াজ হয় নাই। খুশি না বেজার? আমি আপনাদের সামনে মাতা পিতার হক সম্পর্কে কিছু আলোচনা করব। আমি যে আয়াতখানা আপনাদের সামনে তেলাওয়াত করেছি, আয়াতের মধ্যে আল্লাহ তাআলা বলেন, আমার পক্ষ থেকে নির্দেশ দেওয়া হলো এই যে আমি আল্লাহ ব্যতীত অন্য কারো যেন ইবাদত না করা হয় এবং মা বাবার সাথে সদাচরণ করো, ভালো ব্যবহার করো, উত্তম আচরণ করো। যে হাদিস খানা পাঠ করেছে আল্লাহ নবী বলেন, নিশ্চয় আল্লাহ তোমাদের ওপর হারাম করে দিয়েছেন মা বাবার সাথে খারাপ আচরণ করতে। পিতামাতা কি, মা বাবা কি, মা বাবা কাকে বলে? টোটাল বিস্তারিত কথার ভিতরে সংক্ষিপ্ত উত্তর হলো, আপনি আমি যাদের মাধ্যমে দুনিয়াতে আসছি তারাই হলো আমাদের মা বাবা।
মা বাবা ছাড়া আপনি আমি দুনিয়াতে আসি নাই, আপনি আমি বৈধভাবে আসছি, এই জন্য আপনি আমার পরিচয় আছে। যারা বৈধভাবে আসে নাই তাদের কোনো পরিচয় আছে? কথা বলেন, আছে? তো বিস্তারিত কথা বলবো না, অল্প অল্প সময় আলোচনা করব। তো মা বাবা কাকে বলে, মা বাবার খেদমত করলে আপনি আমার কতটুকু ফায়দা হবে, না করলে কি লস? মা বাবার খেদমত করার হুকুম আল্লাহ তাআলা কোরআনের বিভিন্ন আয়াতে ওনার হুকুম পালন করার সাথে সাথে মা বাবার হুকুম পালন করার নির্দেশ দিয়েছেন আল্লাহ। এই জন্য পিতামাতা কাকে বলে, পিতামাতার খেদমত করলে আপনার আমার কতটুকু ফায়দা হবে, কতটুকু লাভ হবে, না করলে কি ক্ষতি হবে। আসুন অল্প সময় কোরআন এবং হাদিসের মাধ্যমে আমরা শুনি। শুনতে রাজি আছেন? তাহলে মাতা পিতার হকের উপরে হাদিস দ্বারা এক নম্বর দলিল। বুখারী শরীফের হাদিস নম্বর হলো 5550 নম্বর হাদিস। নবীজির সাহাবী বর্ণনা করেন, আনিল মুগীরা রাদিয়াল্লাহু তাআলা আনহু ক্বাল قال رسول الله صلى الله عليه وسلم إن الله حرم عليكم عقوق الأمهات। নবীজির সাহাবী হযরতে মুগীরা রাদিয়াল্লাহু তাআলা আনহু হতে বর্ণিত, তিনি বলেন আল্লাহর নবী সরকারে দু আলম রাহমাতুল লিল আলামিন হতে ইরশাদ। নবীজি বলেন, ইন্নাল্লাহ হাররামা আলাইকুম, নিশ্চয় আল্লাহ তোমাদের উপর হারাম করে দিয়েছেন উকুকাল উম্মাহাত, মা বাবার সাথে খারাপ আচরণ করতে, মা বাবার সাথে অসৎ আচরণ করতে। এরে টুকচানপুরের মুসলমান, মা বাবার সাথে খারাপ আচরণ করতে হারাম করে দিয়েছেন তিনি কে? আওয়াজ দিয়ে বলেন, তিনি কে? আল্লাহ হারাম করে দিয়েছেন সন্তানাদিগুলো মা বাবার সাথে খারাপ আচরণ করতে পারবে না। কেন? আল্লাহর হুকুম মানা যেমন ফরজ, মা বাবার হুকুম মানা সন্তানের জন্য ফরজ। সূরা নিসার 36 নম্বর আয়াত আল্লাহ তাআলা বলেন, ওয়া'বুদুল্লাহা ওয়া লা তুশরিকু বিহি শাইআ ওয়া বিল ওয়ালিদাইনি ইহসানা, তোমরা আমি আল্লাহর ইবাদত করো, সাবধান বান্দা। ওয়ালা তুশরিকু বিহি শাইআ, কোন বস্তুকে অংশীদার সাব্যস্ত করো না আমার সাথে। ওয়াবিল ওয়ালিদাইনি ইহসানা, সাথে সাথে মা বাবার সাথে ভালো আচরণ করো, মা বাবার সাথে সদাচরণ করো। আল্লাহ বলেন শুরুতে আমি আল্লাহর ইবাদত করো। আল্লাহর ইবাদত করা ফরজ, আল্লাহর তাআলার সাথে শরীক করা, অংশীদার করা কবিরা গুনাহ। ঠিক তেমনি ভাবে মা বাবার হুকুম মানা, আদেশ মানা, নিষেধ মানা সন্তানের জন্য ফরজ। আবার ওই মা বাবার আদেশ না মানা কবিরা গুনাহ। আল্লাহর হুকুম মানা বান্দার জন্য ফরজ, না মানা কবিরা গুনাহ। শিরিক করা হলো কবিরা গুনাহ। মা বাবার হুকুম মানা সন্তানের জন্য ফরজ, না মানা হলো কবিরা গুনাহ। এরে টুকসানপুরের মুসলমান, ভালো করে বুঝেন, আল্লাহ তাআলা সূরা বনী ইসরাইলের 23 নম্বর আয়াতের মধ্যে আল্লাহ তাআলা জানায়া দেয়, ওয়াকাযা রাব্বুকা আল্লা তা'বুদু ইল্লা ইয়াহু ওয়া বিল ওয়ালিদাইনি ইহসানা। আমি আল্লাহ আদেশ দিলাম, আল্লাহ তা'বুদু ইল্লা ইয়াহু, আমি ব্যতীত অন্য কারো ইবাদত করবা না, গোলামি করবা।